এই বাড়িতে এই পর্যন্ত আপনার কত টাকা খরচ হবে, মানে দুই তলার ফাউন্ডেশন দিয়ে নিচ থেকে দুইটা ছাদ পর্যন্ত আপনার কতটুকু মালামাল লাগবে এবং কত টাকা খরচ হবে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আসুন আমরা ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন এই বিল্ডিংটা আমাদের প্রায় দুই হাজার স্কোয়ার ফিট, মানে নিচের ছাদ দুই হাজার স্কোয়ার ফিট, উপরকার ছাদ একটু বেশি আছে। আর এই বিল্ডিং মানে দুই তলার ফাউন্ডেশন দিয়ে কাজ করা হয়েছে। এখানে সতেরোটা কলাম আছে, নিচেরটা বিম ছাদ দেওয়া হয়েছে, উপরেরটা কঞ্চেল ছাদ দেওয়া হয়েছে। এই বিল্ডিংয়ে বা এই বাড়িতে এখন পর্যন্ত কতটুকু মালামাল লাগছে সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখেন এখানে নিচ থেকে শুরু করে, যেহেতু দুই তলার ফাউন্ডেশন দিয়ে কাজ করা হয়েছে, এখানে আমরা নিচ থেকে যদি শুরু করি, মানে বেস থেকে আমাদের উপরে ফাইনাল ছাদ পর্যন্ত এখানে যে রড লাগছে, মানে রডটা ব্যবহার করা হয়েছে, সেই রডটা আমাদের আমরা এখানে টনের হিসাব করতেছি, মানে সাড়ে দশ থেকে এগারো টন, মানে সাড়ে দশ হাজার থেকে এগারো হাজার কেজি আমাদের রড লাগছে। এখানে রডটা ব্যবহার করা হয়েছে আট মিলি, দশ মিলি, বারো মিলি এবং ষোলো মিলি, এই চার প্রকারের, মানে চার পাঁচ প্রকারের রডটা আমাদের লাগছে। আর এখানে যে খোয়াটা ব্যবহার করা হয়েছে, মানে ইটটা যে ব্যবহার করা হয়েছে খোয়ার ইট, সেই খোয়ার ইট আমার নিচ থেকে একেবারে দুইতলা পর্যন্ত আমাদের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার ইট লাগবে খোয়ার ইট। আর এখানে যে সিমেন্টটা, সিমেন্ট আমাদের লাগছে প্রায় পাঁচশো তিরিশ থেকে পাঁচশো পঞ্চাশ বস্তা। আর নিচ থেকে বেস থেকে শুরু করে ছাদ পর্যন্ত বালিটা লাগছে প্রায় নয়শো পঞ্চাশ থেকে এক হাজার সেফটি। এখানে গুনা, লোহা, পলিথিন এগুলো যেগুলো ব্যবহার করা হয়েছে, গুনা আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ কেজি গুনা লাগছে। আর লোহা সত্তর থেকে আশি কেজি লোহা, মানে কাটা যে জলি বা তার কাটা বা পেরেক যেটা বলা হয়। আর এখানে প্রায় তিন রুলের মতো পলিথিন লাগছে। আর মিস্ত্রি খরচ প্রায় আমাদের এখানে সাড়ে তিন থেকে চার লাখ টাকার মতো খরচ হবে। যারা এরকম বাড়ি করবেন, দেখেন আমি মালামালের হিসাবটা দিছি, হয়তোবা আপনাদের বাজার অনুযায়ী, আপনাদের যেখানে যে বাজার চলতেছে সেই বাজার অনুযায়ী আপনারা অবশ্যই কিনে নেবেন। কারণ বিভিন্ন কোম্পানির বিভিন্ন আপনার মাল আছে, বিভিন্ন দামের জিনিস আছে, আপনি যে দামে ইচ্ছে নিতে পারেন। তাহলে আপনার আয়ত্তের মধ্যে আসবে আপনি কোন ব্র্যান্ডের জিনিস কিনবেন বা কত টাকা দিয়ে কিনবেন, অবশ্যই এই হিসাবটা আপনার করে নিতে পারবেন, তাহলে আপনার যে কাজটা সম্পূর্ণ করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।